আর যখন আমরা ঈশ্বরের চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করেছিলাম, আমার জীবনের সাক্ষ্য হলো এই ছোট আমার পুত্র সন্তান যিনি ঈশ্বর আমাদেরকে দান করেছেন, এর নাম হলো ফ্রান্সিস। প্রফেসির আগে থেকে স্যার এর নাম দিয়ে রেখেছিলেন যে যখন তোমার ছেলে হবে এর নাম হবে ফ্রান্সিস। আমরা দীর্ঘ 4-5 বছর, আমার মেয়ে যখন 9 বছর বয়স, বড় মেয়ে, তখন আমরা পুত্র সন্তানের জন্য অনেক চেষ্টা করেছিলাম। শয়তান কোনো মতে কার্যকরী করতে দেয়নি, আর সমস্ত দিক থেকে বাধা বিপত্তি ছিল। আমি একদিন আমার সমস্যাকে স্যারকে আমি খুলে বলি, আর স্যার এমনি ভিশনের মধ্যে থেকে দেখেছিল যে দীপার প্রতি শয়তানের একটা কার্য চলছে। যতবার মতলব সেই
যতবার ও প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে যাচ্ছিল ততবার ওই ব্লাড ভেঙে দিচ্ছিল, ততবার। এটা ছিল শয়তানের এক কাজ। কিন্তু প্রভু যখন দেখায় ওটা আমরা বাঁধি, ওই শয়তানের ওই পরিকল্পনাকে ধ্বংস করি। তারপর থেকে প্রভু পজিটিভ উত্তর দেয়।
তারপর পজিটিভ উত্তর দেয়। তারপর আমরা মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। আর দ্বিতীয়বার তৃতীয়বার প্রার্থনা করার পরে স্যার বলেছিল, আমি স্যারকে বলেছিলাম যে স্যার আমরা ডক্টরের কাছে যাব না, যদি ঈশ্বর রাখেন তো ঈশ্বর দেবেন সব কিছু। আর সেই হিসাবে স্যার আমাকে প্রার্থনা করে দিয়েছিলেন আমাদের স্বামী স্ত্রীকে। তখন এই ছোট্ট ফ্রান্সিস মায়ের গর্ভে আসে, আর সে আজকের আপনাদের সামনে এই চার্চের মধ্যে উপস্থিত। প্রভু পবিত্র, তিনি দয়ালু, যে বিশ্বাস করে প্রভুর সামনে আপন নিজের হৃদয়কে পেতে দেয়। প্রভু অলৌকিক যেমনভাবে অব্রাহাম আর সারা জীবনে প্রভু কার্য করেছিল, সুনেমীয় নারীর জীবনে যেমন প্রফেটের দ্বারা কার্য করেছিল, আর প্রভু অলৌকিক। আর সেই প্রফেটজি আমাদের সামনে উপস্থিত, ধন্যবাদ জানাই, মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই, আর প্রফেটজিকে ধন্যবাদ জানাই। তাহার একান্ত প্রার্থনার মাধ্যমের মধ্য দিয়ে আমাদের ছোট্ট ফ্রান্সিস আমাদের কাছে প্রভু দিয়েছেন। জয় যিশু, hallelujah, praise the Lord.
গৌরব করি, প্রশংসা করি প্রভু। প্রভু এই ছোট্ট সন্তান তুমি যে ব্লেসিং রূপে তার বাবা মার কাছে দিয়েছো প্রভু, প্রভু এই সন্তান এক প্রফেসি, এক সুন্দর ফল প্রভু, তা তোমার থেকে এসে, তাই তোমার ধন্যবাদ করি প্রভু। প্রভু এই সন্তানকে তোমার কাছে রাখি প্রভু, ছোটবেলা থেকে প্রভু তাকে তোমার কাছে আমরা উৎসর্গ করি প্রভু। তুমি যেভাবে তার বাবা মার কাছে দিয়েছো সেই একইভাবে প্রভু তোমার কাছে এই সন্তানকে রাখলাম প্রভু। তুমি এই সন্তানকে মাইটিলি ব্লেসিং দাও, তার হোল লাইফ তুমি তার সঙ্গে থাকো, আশীর্বাদ যুক্ত করো প্রভু। বসো।